রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এক কথায় নবীজিকে সব কিছুর চাইতে বেশি যে ভালোবাসতে পারে নাই সে ইমানদার হতে পারে নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা ভাই? তাহলে আজকে এইখান থেকে সিদ্ধান্ত নেন, নবীর কথা সত্য, নবীর হাদিস সত্য, নবী সত্য, আল্লাহর কোরআন সত্য, আল্লাহর বাণী সত্য। তাহলে বিগত সময়ে নবীকে গালি দিয়েছে কারা? খুঁজে খুঁজে বের করে এই মুহূর্তে বিচার করা লাগবে। আমরা আওয়াজ দিয়ে এইখান থেকে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা আপনারা? আর একবার যদি নবীকে এবং নবীর উত্তরসূরিকে গালি দেওয়া হয়, আর মঞ্চ থেকে স্টেজ থেকে নামানোর কোনো পাইতারা চলে, মনে রাখবা জনগণের জুতা হাতে উঠে যাবে। গত বছর খুব কষ্ট পেয়েছিলাম, হাজার হাজার লোক, লক্ষ লক্ষ মানুষ কেঁদেছে সারা বাংলাদেশে। এই মাহফিলে গত বছর হাজার হাজার লোকের সমাগম হয়েছিল। আমার মাদ্রাসায় বজলুর রশিদ হুজুর বসেছে, আমাকে পুলিশ প্রশাসনের ভয় দেখিয়ে মাদ্রাসায় সুষ্ঠুভাবে আমাকে আপ্যায়ন পর্যন্ত করতে দেওয়া হয় নাই। তারা আজকে কোথায় গিয়েছ? দেখো, আমরা হুজুরেরা বসে আছি, যারা গত বছর মাহফিল করেছিল তারাও বসে আছে, কিন্তু তোমরা ছিটকে পড়ে গেছো, বাংলার জমিনে তোমাদের ঠাঁই হয় না। প্রিয় ভাইয়েরা আমার, একটু দিলের কান লাগান। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ছয় জনের নামে ছয়টা ছয়টা সূরাই দিয়েছেন, শুধুমাত্র এই রকম নাম দিয়ে। এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন নাম দিলেন সূরায়ে আনকাবুত, এর অর্থ দিলেন মাকড়সা। তারপরে আবার সূরার নাম দিলেন সূরায়ে বাকারা। বাকারা শব্দের অর্থ হলো গাভী। আল্লাহ পাক এই সূরায়ে মাকড়সা নাজিল করে আমাদেরকে কি বোঝাতে চেয়েছেন, একটু ভালো করে দিলের কান লাগান। আল্লাহ রব্বুল আলামিন বোঝাচ্ছেন, বান্দারা একটু মাকড়সার দিকে তাকায়া দেখো, একটা মাকড়সা সেকেন্ডের পর সেকেন্ড, মিনিটের পর মিনিট, ঘন্টার পরে ঘন্টা, দিনের পরে দিন, রাতের পরে রাত, অক্লান্ত পরিশ্রম করে একটা বাসা বানায়, আর চিন্তা করে এই বাসার ভিতরে থাকবো আমি। শুধু তাই না, ওই মাকড়সা এমন ভাবে বাসা বানায়, চিন্তা করে এইখানে আর কারো আসার মতন ক্ষমতা নাই। প্রিয় ভাইয়েরা আমার, ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, যারা বাতিল শক্তি আছে, আমার কোরআনের রাত চায় না, আমার কোরআন চায় না, আমার নবীকে চায় না, তারাও ঠিক মাকড়সার জালের মতো ষড়যন্ত্র করে সেকেন্ডের পর সেকেন্ড, মিনিটের পর মিনিট, ঘন্টার পরে ঘন্টা, দিনের পরে দিন, রাতের পরে রাত অক্লান্ত পরিশ্রম করে যে মাহফিল যেন না হয়, বাস্তবায়ন যেন না করতে পারে, কোরআনের রাত যেন কায়েম না হয়, বাস্তবায়ন না করতে পারে। দেখবেন সকালবেলায় মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা হাঁটে, অনেক ডাটে, মাকড়সার জালটা মুখের সঙ্গে বেঁধে যায়, যখন জিরো সেকেন্ডেরও কম সময়ের ভিতরে মাকড়সার বাসাটা ভেঙে ফেলে। আল্লাহ দৃষ্টান্ত দেয়, ডাক দিয়ে বলে, ও মারি বান্দার বাহিনীরা, তোমরা কাহিনী ছাড়াই সামনের দিকে যাও। ওরা যতই ষড়যন্ত্র করুক না কেন, মাকড়সার মতো জাল বানাক না কেন, সামান্য সামান্য যদি ইমানদারেরা একবার লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে সামনের দিকে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন জিরো সেকেন্ডেরও কম সময়ের ভিতরে ওইটাকে ধূলিসাৎ করে দিয়ে আমার ইসলামের বিজয়কে উত্তীর্ণ করে দেয়। বলেন তো দেখি, যদি আল্লাহ আমাদের সাথে থাকে তাহলে কি আমাদের অসুবিধা আছে ভাই? আল্লাহ নিজেই বলছেন, মাকড়সা যেমন জাল বানায়, এই রকম ভাবে যারা বেদিন ইসলাম কায়েমও খেতে চায় না, এরাও জাল বানাবে, সব জায়গায় খালি কুলু বাঁধাবে, কিন্তু তারা ওই কুলু বাঁধায়াও কোনো লাভ হবে না। আল্লাহ রব্বুল আলামিন বিজয় অর্জন করায়া দিবেন ইমানদারদেরকে। একবার চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? প্রিয় ভাইরা আমার, ভালো করে বোঝেন, এই সূরাটির ভিতরে আয়াতে কারিমা দিলেন আল্লাহ উনসত্তরটি, রুকু আছে সাতটি, আর আমি তেলাওয়াত করেছি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার আয়াত। আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন একটু ভালো করে বোঝেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলিফ এনেছি এ কথা বললেই আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। আল্লাহ পাক বলেন, ঈমান এনেছো এ কথা বলেছো যারা, পরীক্ষা দিবা তারা, পরীক্ষায় পাশ করবে যারা, আমার জান্নাতে থাকবে তারা। একবার জোরে জোরে বলেন না মারহাবা। এবার আসেন, পরীক্ষা যেহেতু দেওয়া লাগবে, আল্লাহর কাছে বলি, আল্লাহ পরীক্ষা কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, সূরার নাম বাকারা একশত পঞ্চান্ন নাম্বার আয়াত চলে যাও। আল্লাহ পাক বলেন কেমন পরীক্ষা হতে পারে? আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
বেঁচে আছেন আপনারা? বেঁচে আছেন না কবরস্থানে আছেন? কবরস্থানের লোকজন কথা কয় না, যারা বেঁচে থাকে তারা কথা কয়। আল্লাহু আকবারের ধ্বনি দিলে খুশি হন কে? আল্লাহ পাক বলছেন রাব্বাকা ফাকাব্বির, আমার নামে তাকবীর দাও, আমি আল্লাহ খুশি হয়ে যাব। লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক নিজেই বলছেন আমি পরীক্ষা করব এক নাম্বার ভয়ের দ্বারা। ভয় আমাদের সমাজে সকলের অন্তঃকরণেই আছে। কারো ভয় আছে জানের ভয়, কারো আছে মানের ভয়, কারো আছে ত্রাণের ভয়। ত্রাণের টাকাটাও সঠিকভাবে পাই কি না পাই, পাই কি না পাই সন্দেহ আছে না নাই? আল্লাহ তাআলা বলেন আমি সর্বপ্রথমে পরীক্ষা করব, ইমানদারদেরকে আল্লাহ পরীক্ষা করবেন। এবার প্রিয় ভাইয়েরা আমার ভালো করে বোঝেন, আপনার যদি অন্তঃকরণের ভিতরে আল্লাহর ভয় থাকে আর অন্য কোনো ভয় যদি না থাকে, তাহলে বুঝে নেবেন আপনি ইমানদার হয়ে গেছেন। আর যদি অন্য ভয় আপনার অন্তঃকরণের ভিতরে ঢুকে যায়, বুঝতে হবে ইমানের পাতায় থেকে আপনার নামটা কেটে গিয়েছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে আসেন ছোট্ট একটা এক্সাম্পল দিলে বুঝবেন। নবীজি ততদিন পর্যন্ত আলামিন ছিল। নবীজি আমার যতদিন কোরআনুল কারিমের দাওয়াত দিয়েছে, তখন থেকে আবু জেহেলের সাথে শত্রুতা শুরু হলো। নবীজি আমার কোরআনুল কারিমের দাওয়াত দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ছিলেন আল আমিন। কোরআনের দাওয়াত দিলেন যখন, ওই মুহূর্তে আবু জেহেল সর্বপ্রথমে বিরোধিতা করলেন, ডাক দিয়ে বলতেছে, ও মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যেই কোরআনের দাওয়াত দাও, বাপ দাদার আইন কানুনের মুখে লাথি মেরে দিয়েছ। ও মোহাম্মদ, তুমি এই কোরআনটাকে ছেড়ে দাও, কোরআনটাকে যদি না ছেড়ে দাও তাহলে কিন্তু তোমার বিরুদ্ধে আমি এমন অ্যাকশন নিব, এই অ্যাকশন থেকে তোমাকে কেউ ফিরাতে পারবে না। আবু জেহেল যখন এই কথা বললেন, নবীজি আমার মনটা খারাপ করে দিলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি, ও নবী, টেনশন করবেন না, চিন্তা করবেন না, ওরা যতই ষড়যন্ত্র করুক না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার দ্বারাই ইসলামের বিজয় দেব, সুনিশ্চিত। এটা জেনে রাখেন, টেনশন করার কারণ নাই, মন্দ হওয়ারও কোনো কারণ নাই। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন তো প্রিয় ভাইরা আমার, চিনির বস্তাতে লবণ লেখে কি পিঁপড়াকে দমন করা যায়?
আওয়াজ দিয়ে বলেন, চিনির বস্তাতে লবণ লেখে কি পিঁপড়াকে দমন করা যায়? চিনির বস্তাতে লবণ লেখে যেমন পিঁপড়াকে দমন করা যায় না, ঠিক দাঙ্গা হাঙ্গামা করে, হামলা মামলা দিয়ে, মামলা মুকদ্দমা দিয়ে বিশ্ববরেণ্য আলেম সমাজকে জেলখানায় বন্দী রেখে কোরআনের পথ থেকে ইসলামওয়ালাদেরকে বিরত করা যায় নাই, বরং তোমরাই বিরত হয়ে গেছো। আমার একতার সাথে কারা কারা একমত, দুহাত উঁচু করে আল্লাহকে দেখায়। একজন মরদ বেটা সওয়াল নাই তাকবীর দেওয়ার মতন। একজন দাঁড়ায় তাকবীর দেন, একজন দাঁড়ান, একজন তাকবীর দেন, এখান থেকে একজন দাঁড়ান তাকবীর দেন। এবার আমার দিকে তাকান প্রিয় ভাইরা আমার, কোরআনটা কেন মানবেন আর মানবেন না? কোরআনটা মানলে লাভ হবে কি, আর কোরআনটা না মানলে লস আছে নাকি? আল্লাহ তাআলা এটাও কোরআনুল কারীমের ভিতরে জানায়া দিয়েছেন। আমি আরেকটু সামনের দিকে যাই, তাহলে আপনারা বুঝবেন। আল্লাহর নবীর বিরুদ্ধে যখন আল্লাহর নবী দাওয়াত দিলেন, আবু জেহেল বললেন, ও ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যদি এই মুহূর্তে কোরআনুল কারীমের এই আলোচনাগুলি ছেড়ে না দাও, তোমার বিরুদ্ধে কঠোর আমি একটা সিদ্ধান্ত নেব। একটু তাকবীর দেন, লিল্লাহ তাকবীর, জবান খুলে তাকবীর দেন, লিল্লাহ তাকবীর। আল্লাহ পাক বলেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। এটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার যে বলবে যত জোরে, হার্টের রোগ পালাবে তত দূরে। তাহলে আওয়াজ দেওয়া দরকার আছে না নাই? একটা রিং পরাইতে গেলেই দুই লাখ, কথা কয় না, কয় লাখ? একটা রিং পরাইতে গেলেই দুই লাখ। এবার দেখবো যে হার্টের রোগ নিতে চান না দূরে সরাইতে চান। দাঁড়িয়ে থাকা ভাইরা বসে যান, বক্তা রেডি হচ্ছে, মঞ্চে চলে আসবে। আমার কাজ হলো চুনকাম করা। চুনকাম করলে যেমন পুকুরে মাছ ছাড়া সুবিধা, কিছু লোক হলে বক্তাদের আলোচনা করা সুবিধা। এই কাজটুকুন করে দিচ্ছি প্রিয় ভাইরা আমার। আসেন সকলেই বসে যান, বসে যান। হ্যাঁ, এবার দেখবো যে আপনারা আল্লাহর ধ্বনি দিতে রাজি আছেন না নাই। আল্লাহ পাক বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। এবার আমার দিকে তাকান, ভালো করে আমার দিকে খেয়াল করেন। যেহেতু আল্লাহ পরীক্ষা করবেন, এক নাম্বার ভয়, দুই নাম্বার ক্ষুধা, তিন নম্বরে সন্তান সন্ততির ক্ষয়ক্ষতির দ্বারা, চার নম্বরে সম্পদের ক্ষয়ক্ষতির দ্বারা। আছে না নাই? কথা কয় না, আমাদের পরীক্ষা আছে না নাই? সন্তানের অসুখ বিসুখ এইটা পরীক্ষা, জানে ভয় দেখাচ্ছে এইটা পরীক্ষা, মালে পোকা লেগেছে এইটাই পরীক্ষা। একটা ছোট্ট এক্সাম্পল দিলে বুঝবেন, পরীক্ষার একটা এক্সাম্পল দেই। আমরা কোন আমরা কোন পিতার সন্তান? যেই পিতা জন্ম হওয়ার আগেও ষড়যন্ত্র শুরু হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকান, ইব্রাহিম আলাইহিস সালামকে জন্ম নিতে দেবে না, তখন থেকে ষড়যন্ত্র। ইব্রাহিম আলাইহিস সালাম এমনি এমনি জাতির পিতা হয় নাই, জাতির পিতা হয়ে পরীক্ষা দিয়েছেন আর জাতির পিতা হয়েছেন। এমনি এমনি জাতির পিতা হলে নাম থাকবে না, আর পরীক্ষা দিয়ে জাতির পিতা হয়েছে বিদায় আজও পর্যন্ত বাংলার জমিনে নয়, সারা বিশ্বে একই জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না একবার মারহাবা। প্রিয় ভাইরা আমার, একটু ভালো করে মনোযোগ লাগান, দিলের কান দিয়ে শোনেন। পরীক্ষা যেহেতু হবে, ইব্রাহিমকে জন্ম হতে দেবে না। গণক ঠাকুরেরা গিয়ে বলতেছে, ও খোদা, এই মুহূর্তে জন্ম নেবে ইব্রাহিম খলিলুল্লাহ জাতির পিতা। বলছে বলো কি? বলে হ্যাঁ। জন্ম হলে কি হবে? বলে জন্ম হবে যখন তোমার গদি থাকবে না, তখন তোমার খোদাগিরির গদিতে আগুন জ্বালাবে একসাথে, একাই এক কোটির ভূমিকা পালন করবে। এবার নমরুদ বলতেছে কি করলে ভালো হয়? এবার ডাক দিয়ে বলতেছে, ও নেতা, হৃদয়ে ব্যথা ব্যক্ত করব হেতা, বিয়ে করেছে যারা একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেন, বইয়ের কাছে যাইতে পারবে না তারা। এবার বলতেছে কি ব্যাপার, তাহলে তো জনগণ খেপে যাবে। এবার প্রহিতরা পণ্ডিত মশাইরা সবাই একত্রে ডাক দিয়ে বলতেছে, ও খোদা, যদি এই মুহূর্তে তুমি ইব্রাহিমের হাত থেকে বাঁচতে চাও তাহলে এছাড়া আর কোনো উপায় নাই। বলে তাই নাকি? বলে হ্যাঁ। কয় এই মুহূর্তে জারি করে দেয় একশো চুয়াল্লিশ ধারা, স্বামী আর স্ত্রী বিয়ে করেছে যারা একত্রে যাইতে পারবে না তারা। আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, এবার নমরুদ ডাক দিয়ে বলতেছে, ও পণ্ডিত মশাইরা, যদি তাই হয় প্রেম যারা করে তার ভিতরেও তো সন্তান হতে পারে। এবার ডাক দিয়ে বলতেছে, খোদা গো, আল্লাহর কসম করে বলি, সেই আল্লাহ যেই আল্লাহ সত্যকারের আল্লাহ, তুমি তো দুই নাম্বার খোদা। প্রেম করে যেইটা সন্তান হবে আল্লাহর খলিল, আল্লাহর খলিল, আল্লাহর খলিল ওই মুহূর্তে অবৈধ সন্তান হিসেবে পয়দা নেবে না, বরং জন্ম নেবে যখন বৈধ সন্তান হিসেবে জন্ম নেবে তখন একবার চিৎকার মেরে বলা যাবে কিনা আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা আমার, একটু দিলের কান লাগান, হয়নি, পেটেই আসে নাই। এবার একশো চুয়াল্লিশ ধারা, নমরুদ ডাক দিয়ে বলে, বারে বারে তোমরা সেক্টর ভিন্ন করে দাও, একবার পুলিশ যাবে আরেকটা দাও, সারা রাত টহল দাও, কেউ জানি ঘুমাইতে না পারে, কেউ জানি বউয়ের কাছে না যায়। এবার পুলিশ প্রশাসন ক্লান্ত হয়ে গেছে, র্যাব ক্লান্ত হয়ে গেছে, সীতা কোবরা সেনাবাহিনী, বেটুয়া বাহিনী, নৌবাহিনী সব ক্লান্ত হয়ে গেছে। সবাই চিন্তা করতেছে, আহারে আমার বউ, আমি হালাল বউ, বউয়ের কাছে যাইতে পারবো না, এটা কেমন হয়? সবার মনে মনে গুনগুন আওয়াজ শুরু হয়ে গেল। এমতো অবস্থায় নমরুদ ডাক দিয়ে বলে, দেরি করিস না আর, ও মন্ত্রী জলদি করে বেতন বাড়ার পোলাও বিরানু চালা। আমাদের সমাজে ছিল কি ছিল না? আর আওয়াজ দিয়ে কোন ছিল কি ছিল না? এবার সব দেওয়া হলো, কিন্তু তারপরেও কত যা তার জায়গা যায়, ক্লান্ত হয়ে পড়ল। পুলিশ এক পুলিশ আরেক পুলিশের ওপরে ঘুম, এবার র্যাব এক র্যাব আরেক র্যাবের উপরে ঘুম। ফাগুনা বাতাস আর চাঁদনি রাত, দুমদুমে আওয়াজ যখন আসতেছে, বাতাস গায়ের ভিতরে লাগলো, দুইটা মেডিসিন পয়দা হলো, একটা মেডিসিন শরীরটা ক্লান্ত হয়ে গেল, আর আরেকটা মেডিসিন এসে চোখের ভিতরে ঘুম দিয়ে দিল। দেখবেন অবৈধ শাসক যারা হয় তাদের কিন্তু রাতের বেলা ঘুম হয় না। নমরুদ লাফ দিয়ে উঠে ডাক দিয়ে বলতেছে, ও আমার সৈন্যরা কোথায় আছে গো, জলদি করে আসো, জলদি করে আসো, দেখো দেখো কেউ বউয়ের কাছে যায় কিনা, এই খবরটা আমার এনে দে। লিল্লাহ তাকবীর, ফিরোজ ভাইয়ের আগমন। প্রিয় ভাইয়েরা আমার, আমার দিকে কান লাগান, দিলের কান লাগান আমার দিকে। প্রিয় ভাইয়েরা আমার, এ পর্যায়ে যখন সবাই ঘুমের ঘরে টোল খেতেছে, এবার অবৈধ শাসক, অবৈধ রাষ্ট্রপ্রধান, অবৈধ খোদা এবার নমরুদ ডাক দিয়ে বলতেছে, আজর রে তুই কোথায়? বলে এই যে আমি আছি তো। এবার ডাক দিয়ে বলতেছে, আজর রে আয় আয় আমার কাছে আয়। এ আজর, আমার কেন যেন মনে হয় রাতের গভীর রাতে কে যেন আমার চক্ষুটা ফাঁকি দিয়ে একজন আরেকজনের কাছে স্ত্রীর সঙ্গে দেখা করতে যায়। আজর ডাক দিয়ে বলে, খোদা কেউ যায় না গো, কেউ যায় না, তুমি ঘুমাও। এবার ডাক দিয়ে বলে, আজর রে যা যা জলদি করে যা, তুই খোঁজ নিয়ে দেখ। এবার আজর নিচে এসে দেখে ওই সিঁড়ির থেকে যখন নামতেছে, চাঁদনি রাত আর ফাগুনা বাতাস, প্রেমের হাওয়া মনের ভিতরে দোলা লেগেছে। এবার আজর চিন্তা করতেছে, হারে দুই নাম্বার খোদার জ্বালায় কতদিন সত্তা তার সাথে মিলিত হতে পারি নাই, হাই রে হাই, এই মুহূর্তে আর দেরি করা যাবে না। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও নমরুদ, তুই দায়িত্ব দিলি যার হাতে, আমি আল্লাহ দায়িত্ব দিলাম তার হাতে। আল্লাহ পাক বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
এবার ডাক দিয়ে বলতেছে, আল্লাহ ডাক দিয়ে বলে, আজর রে তোরে দিয়েই কাম ঘটাবো। নমরুদ আজর রে বিশ্বাস করে পাঠাইলো, আল্লাহ কয় তোর আজর রে দিয়েই কাম ঘটাবো। বউকে গিয়ে বলে, বউ ঘরের দরজা খোল, ওপেন your door. ঘরের দরজা খুলে দিল যখন, বউ ডাক দিয়ে বলে তখন, ও প্রাণের স্বামী, তুমি আমার কাছে বড় দামি, এই মুহূর্তে জানতে চাই আমি, স্বামী গো ঘরের ভিতরে প্রবেশ করলে কেমন করে, আসলে কেমন করে? বলছে কথা বাদ, সব কিছু বাদ, প্রেমের হাওয়া অন্তরে লেগেছে, আয় রে বিবি প্রেম নিবেদন করবো আর এইখান থেকে চলে যাব। আজরের যখন প্রেম নিবেদন শেষ, আজর যখন ঘরের বাইরে টহল দেওয়ার জন্য বাইরে বেরোয়েছে, সঙ্গে সঙ্গেই পণ্ডিত মশাইরা ডাক দিয়ে বলতেছে, ও নেতা জলদি করে ওঠ, জলদি করে ওঠ, তোর খোদাগিরির তোর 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 এই তোর এই প্রতিনিধিত্বের দায়িত্ব সব শেষ করে দিয়েছে রে। এই মুহূর্তে খবর পাওয়া গিয়েছে তোর গদেই খোদাগিরির গদিতে আগুন জ্বালাবে একসাথে ইব্রাহিম খলিলুল্লাহ বীর বিক্রমের মতো মায়ের পেটের ভিতরে প্রবেশ করেছে। একবার চিৎকার মেরে বলেন না মারহাবা।